সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 25শে মার্চ মঙ্গলবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে এই চারটি শেয়ারে বিশাল মানি ফ্লো বেড়ে গেছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে চারটি শেয়ার নিয়ে আলোচনা করব, যে চারটি শেয়ার বিশাল পরিমাণে বা হিউজ পরিমাণে মানি ফ্লো ইনক্রিজ করে গেছে। তো আজকের আলোচনার ক্ষেত্রে প্রথম যেই চারটি শেয়ার, এই চারটি শেয়ারের প্রথম শেয়ারটি হচ্ছে মেঘনা লাইফ। মেঘনা লাইফ এই শেয়ারটি আপনারা দেখছেন মানি ফ্লো গত 13ই মার্চ শেয়ারটির মানি ফ্লো ছিল 37.25 এবং আজকে শেয়ারটির মানি ফ্লো আমরা দেখছি 70.57, প্রায় দ্বিগুণের কাছাকাছি মানি ফ্লো ইনক্রিজ করছে। তো লক্ষণীয় বিষয় হলো যে আমরা যখন টেকনিক্যাল ইন্ডিকেটারে money flow, smart money flow increase করে, তখন কিন্তু শেয়ারটির সম্ভাবনাকেও ইনক্রিজ করে। তো তারই ধারাবাহিকতায় আমরা যেহেতু এই চারটি শেয়ার আলোচনা করছি, তার চারটি শেয়ারই মানি ফ্লো ইনক্রিজ করছে, সে বিধায় আমি আপনাদেরকে এই চারটি শেয়ার আলোচনা করছি। প্রথম শেয়ারটি মেঘনা লাইফ, লাইফ ইন্স্যুরেন্সের এই শেয়ারটির কিন্তু 13 তারিখে যখন মানি ফ্লো 37 লেভেলে ছিল, সে সময় প্রাইস ছিল 52 টাকা 40। এরপরে আজকে মানি ফ্লো 70 এবং শেয়ারটির প্রাইস 54 টাকা 30। That means money flow huge পরিমাণ বেড়েছে, প্রায় ডাবলের কাছাকাছি। শেয়ারটির প্রাইস মাত্র 2 টাকা ইনক্রিজ করেছে। এরপর আমরা আজকে আমাদের জন্য দ্বিতীয় যে শেয়ারটি আলোচনা করব সেটি হচ্ছে সানলাইফ। সানলাইফ ইন্স্যুরেন্স শেয়ারটি নিয়ে আলোচনা করব। এই সানলাইফ শেয়ারটি দেখুন, এটিরও হিউজ মানি ফ্লো ইনক্রিজ করেছে। গত 12ই মার্চ শেয়ারটির মানি ফ্লো ছিল 18.96, আজকে 24শে মার্চ, 25শে মার্চ সরি, 66.12। That means প্রায় 5 গুণ। দেখুন আমরা 12ই মার্চ শেয়ারটি 18, প্রায় 66, তা that means 4 গুণের মতো মানি হলো ইনক্রিজ করেছে। এবং এই শেয়ারটি যখন 12ই মার্চ 18.96 মানি ফ্লো ছিল, সেটির প্রাইস ছিল 69 টাকা 20। বর্তমানে মানি ফ্লো 4 গুণের মতো বৃদ্ধি পেয়ে দেখুন 70 টাকা 30। তো ব্যাপক হিউজ মানি ফ্লো বেড়েও কিন্তু শেয়ারটির প্রাইস তেমন ইনক্রিজ করে নাই, হালকা ইনক্রিজ করছে।
এরপর আমরা আজকের আলোচকিত তৃতীয় যে শেয়ারটি আলোচনা করব সেটি হচ্ছে ফাইন্যান্স সেক্টরের লঙ্কা বাংলা ফাইন্যান্স। এই লঙ্কা বাংলা ফাইন্যান্স শেয়ারটির মানি ফ্লো আমরা গত 12ই মার্চ 18 দশমিক সরি লঙ্কা বাংলা ফাইন্যান্স শেয়ারটির গত 12ই মার্চ 17ই মার্চ আমরা মানি ফ্লো দেখেছি 11.49। আজকে 25শে মার্চ শেয়ারটির মানি ফ্লো 6 গুণ মতো প্লাস বৃদ্ধি হয়ে 68.25 এবং 17ই মার্চ শেয়ারটির মানি ফ্লো যখন 11.49 ছিল, শেয়ারটির প্রাইস 17 টাকা ছিল, আর আজকে শেয়ারটির প্রাইস 17 টাকা 18 টাকা 70। That means money flow 6 গুণের প্লাস ইনক্রিজ করছে, কিন্তু শেয়ারটির প্রাইসও খুব বেশি সামান্য পরিমাণে ইনক্রিজ করছে। তো বন্ধুরা, আমাদের আজকের সব শেষে আজকের বন্ধুরা আজকের আলোচকিত সবশেষের শেয়ারটি হচ্ছে বিডি ফাইন্যান্স। এই বিডি ফাইন্যান্স শেয়ারটি গত 17ই মার্চ মানি ফ্লো ছিল 35.12 এবং শেয়ারটির প্রাইস ছিল 12 টাকা সেই লেভেলে। আজকে মানি ফ্লো বেড়ে সে 71.04, প্রায় দ্বিগুণ মানি ফ্লো ইনক্রিজ করছে। শেয়ারটির প্রাইস আমরা দেখছি 12 টাকা লেভেল থেকে বর্তমানে শেয়ারটির প্রাইস বেড়ে 13 টাকা 10, that means 10% মতো শেয়ারটির প্রাইস ইনক্রিজ করেছে, কিন্তু মানি ফ্লো দ্বিগুণের মতো ইনক্রিজ করেছে। তো এই যে আমরা আজকে যে চারটি শেয়ার আপনাদেরকে দেখালাম, শেয়ারগুলোর কিন্তু স্মার্ট মানি ফ্লো ইনক্রিজ করছে এবং হিউজ পরিমাণে ইনক্রিজ করছে, কিন্তু শেয়ারটির প্রাইস কিন্তু সেগুলো তেমনভাবে ইনক্রিজ করে নাই। তো আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য না, প্রমাণ ওয়েবসাইটে উপলব্ধ নিশ্চিত করো না, শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান জানানো বোঝানো ধারাবাহিক আলোচনা অনুসারে আলোচনা, তাই আলোচনা থেকে কেউ বাই সেল করবেন না, নিজেদের মধ্যে নিজ সিদ্ধান্ত নেবেন। ধন্যবাদ। আজকের মধ্যে সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।